নমস্কার বন্ধুরা, পারমিতাস কুকিং চ্যানেলে চলে এসেছি আজ একটি নতুন রেসিপি নিয়ে। ফুলকপির সিজন তো প্রায় শেষ হতেই চললো, তাই আজকে বানিয়ে নিলাম একটি ফুলকপির রেসিপি, যেটি আপনার রেস্টুরেন্টে মশলা ফুলকপি হিসেবে অনেক দাম দিয়ে খেয়ে থাকেন। তাহলে আজকে ফুলকপির মশলাটা বাড়িতেই বানিয়ে নেওয়া যাক। আমি এখানে দুটো ছোটো ছোটো কপি নিয়েছি। কপিগুলিকে আমি কেটে নিয়েছি, খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপর জলের মধ্যে ভিজিয়ে, মানে জলটা ফার্স্টে পরিষ্কার করে, জলে পরিষ্কার করে আবারও একবার জলের মধ্যে ডুবিয়ে রেখে দেব। আর অবশ্যই সাথে একটু লবণ দেবেন, পারলে হলুদও দিতে পারেন, সমস্যা নেই। লবণ হলুদ দিলে কি হয় না, পোকাগুলো যদি পোকা থাকে তাহলে চলে যায়, এটা অবশ্য অনেকেই জানেন। এরপর আলুগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এরপর দেখুন পেঁয়াজগুলো, একটু পেঁয়াজগুলো খুব ভালোভাবে চপ করে নেব, একদম কুচি কুচি করে নেব। যতটা কুচোতে পারেন ততটাই কুচাবেন অবশ্যই, কিন্তু লম্বা লম্বা করে কেটে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এরকম একবারে চপ করেই দেবেন। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রাখবেন। আমি এখানে মনে হয় তিন থেকে চারটে বোধ হয় পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো খুব ভালোভাবে আমি কুচি কুচি করে নিয়েছি। এরপর টমেটো দেওয়ার পালা। টমেটোর পরিমাণটাও একটু বেশি রাখতে হবে, কারণ একটু টক টক ভাবটা আসবে। টমেটোগুলো খুব ভালোভাবে কুচি করে নিচ্ছি। আমি আগেই বললাম যে টমেটোর পরিমাণটা একটু বেশি রাখতে হবে, তার কারণ টমেটোটা দেওয়ার ফলে একটু মশলাটাও গ্রেভিটাও খুব ভালো আসবে আর টক টক ভাবটাও আসবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন টমেটোর ঘনত্বটা কতটা দিয়েছি। এরপর আমি এখানে আর একটা টমেটো নিয়ে নিয়েছি, যেটা আমি আলুর মতো লম্বা লম্বা করে কাটবো। এটা দেখতে একটা খুব মানে দেখতে খুবই ভালো লাগবে, সেই কারণে এটা দেওয়া। দেখুন সমস্ত সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে ফার্স্টে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে এর মধ্যে আলুগুলিকে অর্ধেক সেদ্ধ হতে দেব। অবশ্যই এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম। অর্ধেক সেদ্ধ হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। অর্ধেক সেদ্ধ হয়ে গেলে আলুগুলোকে খুব ভালোভাবে তুলে নেব আর ঠান্ডা হতে দেব। আর ওই একই জলেতে ওই একই জলের মধ্যে আমি ফুলকপিগুলিকে এক থেকে দু মিনিট ভাপিয়ে নেব, কারণ ফুলকপি কাঁচা মানে ভাজা খেলে পেটের সমস্যা হয় বা গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণেই এটাকে একটু ভাপিয়ে নিলাম। দেখুন আমি কিন্তু আগে আগেই বলেছি যে খুব বেশি সেদ্ধ করবো না, কিন্তু সেদ্ধ একদমই করা চলবে না। এক থেকে দু মিনিট আমি ভাপিয়ে নেব জাস্ট। এবার ঠান্ডা করতে ঠান্ডা করে করা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে ফুলকপি এবং আলু একসঙ্গেই ভেজে নিচ্ছি।
ফুলকপি আর আলুটা আমি একসঙ্গে ভাজছি কারণ তেলটা আমার কম লাগবে, তার কারণে একটু আমি এটা একটু হেলদি বানানোর চেষ্টা করছি, খুব একটা বেশি মশলাও ইউজ করবো না। আপনারা চাইলে এটা ছাঁকা তেলেও ভাজতে পারেন বা আলু আর ফুলকপি আলাদা আলাদা করেও ভাজতে পারেন। আর অবশ্যই ভাজার সময় নুন এবং হলুদটা পরিমাণ মতো দিয়ে দেবো। তেলটা কিন্তু আমি কম দিয়েছি, আগেই বললাম যে তেলটা আমি অনেকটাই কম দিয়ে রান্না করছি। পুরো রান্নাটা মানে চলা অবধি অবশ্যই দেখতে পাবেন। এই রেসিপিটি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুবই একটা অসাধারণ রেসিপি। দেখুন আলু ফুলকপিগুলি হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। পারলে কালারের জন্য হালকা চিনিও দিতে পারেন, চিনি না দিলেও সমস্যা নেই। এরপর কুচি করে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসলে বা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে কুচিয়ে রাখা টমেটোগুলোও দিয়ে দেবো। টমেটো আর পেঁয়াজ যাতে খুব ভালোভাবে মিশে যায় বা গলে যায় তার জন্য সামান্য একটু লবণও দিয়েছি। এরপর পেঁয়াজ এবং টমেটোগুলো খুব ভালোভাবে ভাজা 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 করে নেব। টমেটোগুলো এরকম ছোটো করে দেওয়ার ফলে দেখবে মুখে কিন্তু খুব একটা টমেটোটা লাগবে না। আর অবশ্যই আরও যে টমেটোগুলো কুচি করেছিলাম মানে কেটেছিলাম সেগুলো অবশ্যই লাগবে। আর এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। বড় চামচের দু চামচ, দু থেকে আড়াই চামচের মতো আদা রসুনের পেস্টটা রয়েছে। মশলাটা কষতে হবে খুব ভালোভাবে, দেখবেন মশলা থেকে তেল ছেড়ে আসবে। খুব একটা বেশি তেল দিইনি। এরপর মশলাটা ধরে ধরে যাচ্ছে দেখুন, তার কারণ তার কারণে আমি সামান্য জল দিয়ে দিলাম। গোটা রান্নাটা কিন্তু জল মানে সেদ্ধটা জল ছাড়াই হবে, সেই কারণে একটু সামান্য জল দিয়ে দিলাম। এরপর আমি এখানে কাজু বাদাম বাটা দিলাম। কাজু বাদাম বাটাটা দেওয়ার পরে অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রাখবেন, কারণ কাজু বাদাম বাটাটা না হলে মশলার সঙ্গে মিশে একদম ধরে যাবে মশলাটা বা পুড়ে যাওয়ার চান্স থাকবে। কাজু বাদাম বাটা মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর জিরে গুঁড়ো আমি দিইনি এখানেতে। এরপর কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। এটা আপনারা অ্যাভয়েডও করতে পারেন, কিন্তু কালারটা খুব সুন্দর আসবে এটা দিলে, সেই কারণেই দিলাম। মশলাটা দেখুন খুব ভালোভাবে কষানো, মানে কষানোটা কিন্তু আমি খুবই লো ফ্লেমে করছি, ওই জন্য একটু টাইম লাগবে। আর এই রান্নাটা কিন্তু অনেকটাই টাইম লাগবে করতে, কিন্তু একদম রান্নাটা খুব মানে সুন্দর খেতে হয়। এরপর আলু, ফুলকপি এবং টমেটোগুলো একসঙ্গেই আমি দিয়ে দিলাম। খুব ভালোভাবে মশলার সঙ্গে মাখিয়ে নিতে হবে সমস্ত কিছু।
মশলার সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর আমি কড়াইশুঁটিও দিয়ে দিলাম এর মধ্যে। কড়াইশুঁটিগুলো আপনারা মশলার মধ্যেও দিতে পারেন, মানে আলু ফুলকপিটা দেওয়ার আগে মশলার মধ্যে দিতে পারেন, আবার আলু ফুলকপি পর দেওয়ার পর দিলেও সমস্যা নেই। নুনটা একটু কম হয়েছিল মনে হলো, সেই কারণে আমি আরেকটু নুন দিয়ে দিলাম। আর গরম মশলার গুঁড়ো যদি কেউ দিতে চান তাহলে অবশ্যই দিতে পারেন, কিন্তু সামান্য দেবেন, তার কারণ গোটা গরম মশলাটা কিন্তু দেওয়া হয়েছে সেই কারণে। দেখুন আমি কিন্তু আর কোনো রকম জল ইউজ করব না। কষানো হয়ে গেছে মশলাটা, এরপর আমি সেদ্ধ হতে রেখে দেবো। এটা আমার প্রায় সেদ্ধ হতে, যেহেতু আলুটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে কিন্তু ফুলকপিটা তো সেদ্ধ হয়ে নেই, সেই কারণে আমার এটা প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট টাইম লেগেছে হতে। দেখুন মশলা থেকে কতটা জল এসেছে, জল বেরিয়েছে। আমি কিন্তু একটুকুও জল দিইনি। মাঝে অবশ্যই আমি আরেকবার খুলে দেখেছিলাম। এরপর জলটা তো আমাকে মানে শুকনো করতে হবে, নাহলে তো একটা মশলা ফুলকপি হবে না, এটা তরকারি হয়ে যাবে, তাই না? সেই কারণে আমি একটু গ্যাসটাকে, গ্যাসের ফ্লেমটাকে হাই করে রেখেছি। হাইয়ে করে মশলাটা খুব ভালোভাবে আবারও তর আলু ফুলকপিগুলো ভাজা ভাজা করে নেব। দেখুন একটু মশলাটা কিন্তু ধরে ধরে যাওয়ার মতো লাগবে, কিন্তু কোনো সমস্যা নেই, যেহেতু বলেছি ভাজা ভাজা করার মতন করতে হবে। দেখুন সমস্ত তরকারিটা এবার খুব ভালোভাবে হয়ে গেছে। এই রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, মশলা ফুলকপি রেসিপিটি। রেস্টুরেন্টে কেন গাদা গাদা টাকা দিয়ে খেতে যাবেন, বাড়িতে যদি এরকম মশলা ফুলকপি তৈরি করে দেওয়া যায় তাহলে তো আর কথাই নেই, একদম লাজবাব হয়ে যাবে। লুচি, পরোটা বা রুটি, নান যে কোনো রেসিপির সঙ্গে আপনারা এটা ট্রাই করতে পারেন। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.